চলেন একজন ড্রাইভারের কি কি কাজ এই প্রবাসে, ড্রাইভারি কাজ বাদ, ড্রাইভারি কাজ আইসা সেই ড্রাইভারি কাজ করার পরও কি কি কাজ করা লাগে আপনাদেরকে আমি সব দেখাবেন নিচ্ছি। এই মিডল ইস্টে Kuwait, Bahrain, Dubai, Saudi Arab, Qatar, Oman সব জায়গায় কি কি কাজ আপনাদেরকে দেখাবেন নিচ্ছি খালি ড্রাইভারের বাদে। চলেন যাই। প্রথমে এদের বাড়ির দুই পাশে আমরা ছোট ছোট গলি থাকে, এই গলির উপরে থেকে, এটা হচ্ছে বিল্ডিং এর উপরে দেখেন, এই উপরে থেকে কই তোর মামা হাগু মারে, হাগু মারলে এই জায়গায় পড়ে যায়, ওগুলা দর লাগে আর কি একজন ড্রাইভারের। ওটা বড় ব্যাপার না, কেমন করে দর লাগে আপনাদেরকে আমি দেখাইতেছি, কোনো সমস্যা নাই। আপনার বাড়িতে কাজ থাকলে আপনার করা লাগতো আর কি, ওটা ভাই ভাই করা লাগবো, দুঃখ না যাবো না। আপনি আমার ভাববেন যে ড্রাইভারের কাজ আইসা আমি এগুলা করুম না, এর না হ্যান হ্যান করুম ত্যান করুম, ওটা ভাববেন না, জানি করা লাগবো আপনার, কারণ আপনারে বলবো কাজটা তুই করে করা লাগবো, বাধ্যতামূলক হয়ে কাজটা করা লাগবো আপনার। গতিকে নাম্বার ওয়ান হলো এইটা যে হাগু মারছে কই তোরে, এটা আপনি সাফা করে দেন।
দুই নম্বর হলো এদের বাড়িতে দেওয়ানি থাকলে দেওয়ানির মধ্যে পার্টনার পার্টনার নিয়ে বহুত যাইতে পার্টি করে, দেখেন কি অবস্থা করছে, এরম করে থিয়ে দিছে। এনারা আপনি সাফা করেন লাগবো সপ্তাহে একবার, কিছু মানে কিছু মানে ডেলি সাফা করেন লাগে। আমার তো সপ্তাহে একবার বা দুইবার সাফা করলেই চলে, কিন্তু এই দেখেন এত বড় একটা দেওয়ানিয়া, এই দেওয়ানিটারে সাফা করে রাখা লাগে, আমার উপায় নাই। দেখেন কি অবস্থা করছে, এটা সাফা করার লাগবো, নইলে আবার হাল্লা হওয়ার লাগবো, কি করবেন কোন। তারপরে দেখেন কত কিছু আছে, খালি দেওয়ানি না কত কিছু। দেখেন এই যে আপনার যত ধরনের তরিক বাড়ির রাস্তা, হ্যান আগর বাগর যত আছে সব কিছু সাফা করা লাগবো আপনার। এটা হচ্ছে আপনার ড্রাইভারের কাছে করা লাগবো। একশোর মধ্যে আশি জন ড্রাইভারের বাগে এটা পড়ে, বাকি বিশ জনের বাগে পড়ে না, যার কপাল ভালো। দেখেন এই যে আমি না সাফা করবার নিছি, মেশিন দিয়ে সাফা করবো এখন, দেখবেন আপনি এই যে মেশিন দিয়ে সাফা করবো এখন আমি এই এই জায়গাগুলো, দেওয়ানির রাস্তা, দেওয়ানির ভিতরে রাস্তা, বাড়ির রাস্তা, ভিতরে সপ্তাহে একবার, কিছু মানে তো ডেলি সাফা করার লাগে, উপায় নাই। দেখেন আপনি ডাইরেক্ট লাইভ প্রুফ দেখাবেন নিচ্ছি আপনার, আমি দেখতে থাকেন আপনি, দেখেন অবস্থা। তিন নম্বরে শুরু করলাম গাড়ি সাফা করার লাগবো, বোর্ডটা বাইরে ফিটিং করতেছি। দেখেন বাইরের দৃশ্য আপনাদেরকে আমি এখন দেখাবো, বাইরে গাড়ি সাফা করুম। দেখেন ইতিমধ্যে যে মেশিন দিয়ে সপ্তাহে একবার দুইবার করে গাড়ি সাফা করার লাগবো। গাড়ি দেখেন ইতিমধ্যে গাড়ি খুলে দিছে, এই যে গাড়ি খুলে গাড়ির ভিতরে এখন সাফা করার লাগবো আমার। গাড়ির ভিতরে সাফা করে তারপর উপরে ভালো করে ক্লিন করার লাগবো, কারণ শুক্রবার শনিবার দুই দিন ছুটি পাওয়া যায়, ভালো করে সাফা করে রাখার লাগবো না, না হলে আবার কাজ কাজ শোনানো লাগবো। তো সবাই দেখতে থাকেন, দেখেন আমি সাফাটা শুরু করছি। দেখেন এই যে এই গাড়িটা, এই গাড়িটা আমি চালাই, এটা আমার সাফা করার লাগবো। আরও গাড়ি বাড়িতে নড়া আছে, এটাও দৌড় লাগে হারে। দেখেন আমি ইতিমধ্যে শুরু করে দিছি অলরেডি সাফা করা, উপায় নাই, কি করবো ভাই, এর নাই কাজ, আরও বহুত কাজ বাকি আছে আপনাদের দেখাবার জন্য। এখন শুরু করলাম বাইরের কাজ, বাইরে ক্লিন করতেছি, পাইপ দিয়ে গাড়ি দিবে নিছি, এই গাড়ি দর লাগবো দুই ভালো করে পোতা সোতা মারো লাগবো, মানে ক্লিন করে নেবো কাপড় দিয়ে। ডাইরেক্ট আমি যে বাসায় কইলাম, আরবি কইলাম না, বাংলায় মারি দিলাম। দেখেন এটা ভালো করে ধোয়ার পরে আরও গাড়ি আছে না দর লাগা হারে, ও ভাই নাই, কপাল ভালো দেখে আমি একটা গাড়ি দুই বর্তমান, মানে মালিকে কয়ে দিছে তুই একটা গাড়ি দুস, কিছু মানে তো দশটা বারোটা করে দয়, ও ভাই নাই কি করবেন। তো যাই হোক, আরও বহুত কাজ বাকি আছে আপনাদের দেখাবার জন্য। একটা ড্রাইভারের বহুত কাজ থাকে এই প্রবাসে, ঢেড়ি দেখাইলাম না, পরবর্তী একদিন দেখাবো ইনশাল্লাহ। তো আজকের মতো আপনাদের কাছে কোনো বিদায় নিছি, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।